হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দূর দূরান্ত থেকে যারাই আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, ইনশাল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে আমি একটা শুধু সিম্পল একটা কাজ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, একটা বর্ডার লাইন ডিজাইন। দেখতেই পাচ্ছ আমি কি এঁকেছি, কিন্তু সেলাইটা কি হবে সেটা যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা জুড়ে থেকো, তাহলেই তোমরা আমার সম্পূর্ণ ভিডিওতে সেলাইটা কীরকম করে সেলাবো সেটা দেখতে পাবে। দেখতে তো সহজ মনে হচ্ছে, জাস্ট আমি একটা বর্ডারের একটা ডিজাইন এঁকেছি, পাতা এঁকেছি, কিন্তু আসলে এই সহজটাকে একটু অসাধারণ কিভাবে তো করতে হয় সেলাইয়ের মাধ্যমে সেটাই তোমাদের সাথে আজকে দেখাবো। আর এই যে ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি একটা কাঁথা স্টিচে সেলাইয়ের মতো করে এক ডালের মাঝখানটা আমি দিয়ে নিচ্ছি। আর এটা আমি চার তার সুতা নিয়েছি। সুতাটা লাচ্ছি সুতা বলো, সুন্দরী সুতা বলো, যেটাই বলো, যাই যে নামে চিনো ওই সুতাটা। আর প্লিজ আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে নিয়ে দাও, তোমাদের একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর আমাকে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুনরা থেকে যেতে পারো। আর অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার পুরনো যেই আপিরা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো তোমরা যারা নিয়মিত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো ইনশাল্লাহ। সবার ভালোবাসা পেলে একদিন অবশ্যই ভালো কিছু আরও সামনে নিয়ে আসতে পারবো, কারণ তোমাদের ভালোবাসা পেলে নতুন নতুন কিছু করারও আগ্রহ জাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমি মাঝখানের সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি যে পাতাটাকে একটু বলেছি অসাধারণ করব, সবাই তো পাতাকে পাতা সেলাই ডিজাইন করে, কিন্তু আমি এটা এঁকেছি পাতার মতোই, কিন্তু আমি এটার ডিজাইনটা একটু ভিন্ন করব। আর সেটাই তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। আর এই যে সুতাটা নিয়েছি এটা একটা ট্রয়ে কালার সুতা, নীল বলা যাবে না, কারণ নীল সুতা অন্যরকম, রয়্যাল ব্লু সুতা অন্যরকম। এটা একটা ট্রয়ে কালার। আর এই কালারটা যারা চিনো তারা অবশ্যই বুঝতে পারবে, যারা সুতা কাপড় নিয়ে থাকো তারা এই কালারটা অবশ্যই চিনবে। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে সেলাইটা হচ্ছে করতেছি। এই ডেজি ফুল বা ডেজি সেলাই যেটাকে বলে, ঠিক ওই সেলাইটার মতো করেই আমি এই ফুলটা আমি সম্পূর্ণটা করে নিচ্ছি। এটা করার পর আমি আবার এটার মধ্যে কি ডিজাইন করি সেটাও দেখতে হলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে।
আর যেহেতু আজকে আমি সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস বলেছি, তাই এই বর্ডার লাইন ডিজাইনটা তোমরা যে কোনো জায়গায় করে নিতে পারবে। আর এই দেখো অফ ক্যামেরা আমি বাকি ফুলগুলো ঠিক সেমভাবেই করে নিয়েছি। এখন আমি যেই ডিজাইনটা করব সেটা হচ্ছে যে আমি ডেজির যেই ফ্লাওয়ার ডিজাইনটা করেছি, এটার মধ্যে আমি জলপাই কালার যে সুতা মাঝখানে দিয়েছি এটা দিয়ে আমি জাস্ট এর সৌন্দর্যটা ফুটিয়ে তুলব। আর এটা একটা তোমার সিল্ক বলো, সেটা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করতেছি। আমরা যে ফুলের পাতার নিচে যেই ডিজাইনটা করি ঠিক ওই ডিজাইনটাই একটু বড় শিলি দিয়ে আমি এটা সম্পূর্ণটা করে যাব, যাতে দেখতে সুন্দর লাগে। আর আমি পাতাটাও দেখতেই পেয়েছো, পাতাকে একটা ফ্লাওয়ার ডিজাইনই, এটার আমি একটু বাঁকা শেপ দিয়ে করেছি। আর এই ডিজাইনটা তুমি পাঞ্জাবি বলো, সালোয়ার কামিজ বলো বা শাড়ির পাড় বলো, যেখানে খুশি এই ডিজাইনটা করতে পারো। ইভেন তোমরা যদি শালে করতে চাও, পুরা শালে তুমি এই ডিজাইনটা পায়ের হিসেবে করতে পারো, খুব সুন্দর লাগবে। কারণ হালকার মধ্যে একটু ক্লাসিক একটু ডিজাইন আর কি। তোমরা চাইলে এটা যে কোনো জায়গাতেই করে নিতে পারো। আমার কাছে তো খুব বেশ লেগেছে। এখন বাকিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো আমি এই কাজটা কিভাবে কমপ্লিট করি। আর এভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নেব।
দেখো আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরার মধ্যে, কারণ সম্পূর্ণটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখন যে ডিজাইনটা করব এর ফাঁকে ফাঁকে একটা করে দাগ দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে গিট সেলাই দিয়ে আমি এই পাতা সিস্টেম ডিজাইনটা একটু করে নেব। আর এটা কিভাবে করে তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আমি আবার দেখাচ্ছি। খুবই সিম্পলভাবে আমরা যে গিট বরটগুলো দেই, ফ্রান্স নট যেটাকে বলে, ঠিক ওই শিলিটাই আমি শুয়ের মাথায় দুই প্যাচ দিয়ে করে নিচ্ছি। আর সুতাটা অবশ্যই এটা একটু মোটা নিবা, আমি চার তার সুতা নিয়েছি। চার তার নেওয়ার চেষ্টা করবা যদি এই সুন্দরী সুতা হয়, আর কাটিং সুতা হলে ওইভাবেই তোমরা সুতাগুলো নিয়ে নিবা। সব এটা এই সুতি সুতা দিয়ে করলেই সবচেয়ে ভালো হয়, রেশমি সুতাটা সুন্দর হয় না এই সেলাইটা, তাই। আর আমি সবসময় এই সুন্দরী সুতা বলো বা লাচ্ছি সুতা বলো, এই সুতি সুতা দিয়ে আমি কাজ করতে পছন্দ করি, কারণ এটা দিয়ে করলে শান্তি লাগে, ওইগুলো খুব কাজ হয়। কিন্তু মাঝে মধ্যে একটু ফুলের ভিন্নতার জন্য ওইগুলোও করি, কারণ ওই সিলাইটা একটু তোমার গ্লেজ মারে, এই সুতাটা অতটা গ্লেজ না দিলেও কিন্তু দেখতে সুন্দর কিন্তু লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এভাবে আমি এই ভিতরে ফ্লাওয়ারের মাঝে মাঝে একটা করে পাতা ডিজাইন দিয়ে যাব। তোমরা আঁকাটা হয়তো সিম্পলই দেখেছিলে, আমি বলেছিলাম যে আঁকাটা যাই হোক আমি সেলাইয়ের মাধ্যমে এর সৌন্দর্য ফুটিয়ে তুলব, আর সেটাই আজকে তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ। আর এভাবে আমি এই সম্পূর্ণ কাজটা করে যাব।
এখন এই মাথায় যেটা আমি রেখেছিলাম ওইখানেও এই পাতা ডিজাইনটা করে যাব, মানে ফাইনাল যে লুকটা ওইটা দিব। খুবই সহজভাবে সিম্পলভাবে এই ডিজাইনগুলো তুমি করে নিতে পারবে। আমরা যে জামার কুর্তি বলো, জামার গলার ডিজাইন বলো, সেখানেও কিন্তু এই কাজটা করা যায়। গোল গলার মধ্যে যদি এই জামার এই ডিজাইনটা করো খুব সুন্দর লাগবে কিন্তু। আমার সম্পূর্ণ কাজটা কমপ্লিট। এই যে দেখো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।